যারা সর্ব অবস্থাতে আল্লাহর প্রতি ভরসা করে, অভাবে অভিযোগে, সুখে দুঃখে, বিপদে আপদে, সর্ব অবস্থায় যারা আল্লাহর প্রতি ভরসা করে। আমরা মুখে বলি আল্লাহ ভরসা, ওইটাকে কাজেও দেখাতে হবে। যারা আল্লাহর প্রতি ভরসা করে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসে। আল্লাহর প্রতি ভরসা করব আর রুজির জন্য ভিন্ন পথ ধরব, এ হবে না বাপ। ভরসা ভরসা, আল্লাহ যেটাই আমার বৈধ কাজ দিয়েছেন আমি ওই কাজটাই করব, আমার ভরসা আল্লাহ আমার এতেই রুজি দেবে। আমি ডাক্তার করেছি রোগের জন্য, আল্লাহ ভরসা, আল্লাহ আমার বাচ্চাকে কি আমাকে আমার স্ত্রীকে আল্লাহ এতেই সুস্থ করে দেবে ইনশাল্লাহ। ভরসা চাই। ভরসার মানে এই নয় যে হাত পা গুটিয়ে বসে থাকা, কাজ করব না, আল্লাহ ভরসা, আল্লাহ খাওয়াবে। ভুল বুদ্ধি, ভুল সিদ্ধান্ত। জি, ঘরের দরজা খুলে রেখে দিয়ে আল্লাহ ভরসা বোকামি। তুমি বিসমিল্লাহ বলে ঘরের দরজাটা লাগাও বাবা। তা আপনি যদি বলেন হুজুর সেই যদি দরজা লাগালুম তাহলে আল্লাহ ভরসার মানে কি ভাই রে? বন্ধ দরজা খুলেও ডাকাতরা ডাকাতি করে। হ্যাঁ না বলেন, বন্ধ দরজা খুলেও চোরে চুরি করে। সুতরাং দরজা বন্ধও করা লাগবে, আল্লাহ ভরসাও করা লাগবে। মানুষ আল্লাহ ভরসা কম বোঝে। গরুর দড়িটা খোঁটায় বাঁধতে হবে বিসমিল্লাহ বলে, আর তারপরে আল্লাহ ভরসা করতে হবে। কারণ ওই বাঁধা গরুটাও দড়ি ছিঁড়ে খোঁটা উপড়ে পালায়। সুবহানাল্লাহ, এই জ্ঞানটা দিয়েছেন। ওই বাঁধা গরুটাও চোর চাপটাই খুলে নিয়ে চলে যায়। তুমি বিসমিল্লাহ পড়ে আল্লাহ ভরসা করো, তোমার আর পাহারাদারি করতে হবে না। বিসমিল্লাহর বরকতে পাহারাদারি হবে, চোরেও নেবে না, দড়ি ছিঁড়েও পালাবে না, খোঁটাও ভাঙবে না। সুবহানাল্লাহ বলো। কথা বোঝাতে পারছি বাবা? হ্যাঁ, আল্লাহ ভরসা করতে হবে। যারা আল্লাহ ভরসা করেছে তারা কখনো কেউ ঠকিনি, কেউ ঠকিনি। জি, বিশ্বাস করুন, আমরা মানুষ ছাড়া পৃথিবীর যত অজ্ঞানী প্রাণী ভাই, এদের পূর্ণ আস্থা, পূর্ণ ভরসা আল্লাহর উপরে।
কার উপরে? একদম আল্লাহর উপরে পূর্ণ ভরসা। আপনি বলুন তো, এই আফ্রিকার জঙ্গলের প্রাণীগুলো, আমাজনের জঙ্গলের প্রাণী যারা, সিলেটের জঙ্গলের, আমাদের বাড়ির পাশে সুন্দরবনের জঙ্গলের যারা হিংস্র প্রাণী, এরা খাওয়ার জন্য, এদের পেট চালাবার জন্য কার প্রতি ভরসাশীল? আল্লাহু আকবার। আটলান্টিক মহাসাগরের তিমি মাছগুলো, যে যারা দু দশটা মানুষ অনায়াসে খেয়ে ফেলতে পারে, তারা বেঁচে আছে না সব মরে গেছে? কার ভরসায়? আল্লাহর ভরসায়। জি, সুতরাং সারা পৃথিবীর অজ্ঞানী যত প্রাণী সবাই আল্লাহ ভরসা করে। এই আমরা চালাক হয়ে মরিছি, আমরা চালাক হয়ে, জ্ঞান বেশি তো আমাদের, সুতরাং সাইনবোর্ড লাগাই আল্লাহ ভরসার, আর বাকি দৌড়ায় মানসির ভরসায়, ডাক্তারের ভরসায়, নেতার ভরসায়। চলবে না। আল্লাহর ভালোবাসার জন্য নিরঙ্কুশ ভাবে আল্লাহর প্রতি ভরসা করতে হবে সর্বকাজে ভাই, তবে আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া যায়। আল্লাহর ভালোবাসা মিলবে, এমনি এমনি নয় ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবী হযরত আবু যারকে সঙ্গে নিয়ে যাচ্ছেন, যেতে হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যে আবু যারকে ডেকে দেখালেন, বললে আবু যার, ওই পাখিটা গাছের ডালে বসে আছে দেখছো? বলে জি হুজুর। কি করছে? তো দেখলেন পাখিটা ঠোকরাচ্ছে। তো বলছে আবু যার, ওই পাখিটা কি বলছে জানো? তো সাহাবী আবু যার বললেন যে আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ সব থেকে ভালো জানেন, আর আল্লাহর জানানোর ভিত্তিতে তার রসুল জানেন। সুবহানাল্লাহ বলেন। ওটাই ঠিক, আল্লাহ জানান, রসুলও জানবেন। আল্লাহ পাক নবী বললেন, ওরে আবু যার, ওই পাখিটা চোখে অন্ধ, আবার পেটে ওর ক্ষুধার জ্বালা, ওই পাখিটা ঠোকরাচ্ছে আর বলছে, রব্বুল আলামিন, তুমি আমার পেটে দিয়েছো ক্ষুধার জ্বালা, চোখের চোখ করেছো অন্ধ, যদি তুমি আমার দৃষ্টিশক্তি দিতে তোমার জগৎ ঘুরে আমি আমার ক্ষুধা নিবারণের রুজি সন্ধান করতাম। আবার আল্লাহ তুমি অন্ধ করেছো, আমার দুঃখ নাই, পেটে যদি ক্ষুধার জ্বালা না দিতে তাহলেও আমার কোনো অভিযোগ ছিল না। আল্লাহ আমার পেটে দিয়েছো ক্ষুধার জ্বালা, চোখ করেছো অন্ধ, আমি তোমার প্রতি ভরসা করলাম, আমার এই অবস্থাতে ক্ষুধার জ্বালা তুমি নিবারণ করবে।
সম্মানিত ভাইরা, রসুল দাঁড়ানো, ইন the mean time লক্ষ্য করে দেখছেন, লক্ষ্য আছে, একটা পতঙ্গ এসে, পাখিটা তো এখানে ওখানে সেখানে না, এক জায়গাতেই ঠোকরাচ্ছে। একটা পতঙ্গ এসে তার ঠোঁটের রেঞ্জের মধ্যেই বসলো। সুবহানাল্লাহ বলে। জি ভাই, জান মেরে জানের আহার, প্রাণ মেরে প্রাণীর আহার, ব্যবস্থা কার? ব্যাঙ আল্লাহর, সাপও আল্লাহর। ব্যাঙকে আল্লাহ সাপের আহার বানিয়ে দিয়েছেন। কথা বোঝেননি? হ্যাঁ, পতঙ্গ আল্লাহর, পাখিও আল্লাহর। আল্লাহ পতঙ্গকে আদেশ করেছেন, সেও ঠোঁটের রেঞ্জে যেয়ে বসলো। এ তো আন্দাজি ঠোকরাচ্ছে, ওর গালে পড়লো, ও খেয়ে ফেলে দিল। সুবহানাল্লাহ, ওর ক্ষুধা নিবারণ হলো। আল্লাহ পাকের নবী মিচকে মিচকে হাসছেন আর বলছেন, ওরে আবু যার, ওই পাখিটা এবার কি বলছে জানো? সাহাবী প্রবর আবু যার রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ ভালো জানেন আর তার রাসূল জানেন। আমার আল্লাহ নবী বললেন, ওই পাখিটা এবার বলছে, মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আল্লাহকে প্রতি ভরসা করে সর্ব অবস্থাতেই আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। পাখি শিখিয়ে দিল দুনিয়ার মানুষকে, তোরা রুজির জন্য হারামিতে যাস না, রুজির জন্য তোরা কুপথ ধরিস না, রুজির জন্য আল্লাহ পাকের বর্ডারকে লঙ্ঘন করিস না। আমি আল্লাহর একটা অপান্তে ও অজ্ঞানী প্রাণী, আমার পেটে ক্ষুধার জ্বালা, চোখে অন্ধ, আল্লাহর প্রতি ভরসা করেছি, আমার জায়গায় রেখে আল্লাহ আমার রুজি পাঠিয়েছে। সত্যি বলেছি ভাই, আমরা চালাক তো, এই জন্য ভরসা আমার কম, ঠিক কিনা বলেন? সুতরাং আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, তাহলে আল্লাহ ভরসা করলে বিপদ দূর হয়, আল্লাহ ভরসা করলে রেজেক পাওয়া যায়, আল্লাহ ভরসা করলে জানমাল হেফাজত হয়ে যায়। কথা বুঝে আসছে? জি। হযরত পীর হাসান বাসারি রাহিমাহুল্লাহ আর হযরত পীর হাবিব আজমি, তো এই দুজনের মধ্যে হাবিব হলেন শাগরেদ আর হাসান বসরি হলেন ওস্তাদ পীর। কথা বুঝে আসছে? একদিন পীর মুরিদ মিলে টিফিন করতে বসেছে, খেতে বসেছে।
ভাই খেতে বসছে, আর এই সময়ে কিছুক্ষণ খাওয়া হয়েছে, এক ফকির দুয়ারে এসে কিছু সাহায্য চেয়েছে। হযরত পীর হাবিব আজমি রহমতুল্লাহ আলাইহি তিনি সেই খাবারের পাত্রটা ধরে সব সেই ফকিরটা দিয়ে এসছে। নিজেরা খাচ্ছিল, বলো খাওয়া কমপ্লিট হয়নি। তো দিয়ে আসলে পরে পীর সাহেব ওস্তাদ তো হাসান বাসারির মতো জগৎ বরেণ্য আল্লাহর ওলি, বিখ্যাত তাবিঈ, তিনি রসুলুল্লাহর সাগরেদের সাগরেদ। তো হাসান বাসরি পীর হাবিব আজমিকে বললেন, হাবিব তুমি খুব ভালো লোক জানো, তা তোমার যদি একটু জ্ঞান বুঝ বেশি থাকতো তার একটু ভালো হতো। কি থাকতো? এই জন্য আরে বাবা আমরা খাচ্ছি, তুমি দান করো, তো কিছু করো আর কিছু রাখো, আমাদের খাওয়াটা তো হোক। সব দিয়ে দিলে আমাদেরই খাওয়া বন্ধ হয়ে গেল। ভাই মানবিক দৃষ্টিতে এটা তো বলারই কথা, তাই নাকি? তা হাবিব আজমি একটা উত্তর দিলেন না, কোনো কথা না। পীর ওস্তাদ ক্ষোভ করেছে আমার কাজে, আচ্ছা ঠিক আছে। ক্ষণিক বাদে একজন লোক এসে বাইরের দরজায়, বাইরের খিড়কিতে ডাকছে। হাবিব আজমি গেলেন, গিয়ে দেখলেন যতটা খাবার খাচ্ছিলেন তার থেকে 10 গুণ খাবার ভর্তি এক খাঞ্জা এনে একজন হাজির। আর এনে বললেন, এই নেন আপনাদের দুজনের জন্য অমুক হাদিয়া পাঠিয়েছে। হাবিব আজমি এনে পীরের সামনে হাজির করলেন। আবার দুইজন মিলে খেতে বসেছেন। বেশ খাওয়াটা জমে উঠেছে। তখন হাবিব আজমি পীরকে বলছেন, হুজুর আপনি নিঃসন্দেহে অনেক উন্নত দরজার মানুষ, তবে আল্লাহ ভরসাটা আপনার একটু বেশি হলেই ভালো হতো। এই কথা মাথায় ঢুকেছে কি? সেই আগের জবাব এই দিয়ে দিলে বলো, আমি তো ওই ফকিরকে দিয়েছি, আমার আল্লাহ বলেছেন মান জাবিল হাসানা ফালাহু আশারু আমসালিহা, যে 1 টাকা দান করে আল্লাহ 10 টাকা দেয়, যে একটা নেকির কাজ করে আল্লাহ তার 10 গুণ সওয়াব দেয়। আমার আল্লাহর আয়াতের উপরে আমার ভরসা ছিল যে আমি এই ফকিরকে এই খাবারগুলো যদি দান করি তাহলে এর 10 গুণ আল্লাহ আমায় দেবে। আমার কথা খেটেছে? হাসান বাসারি মিচকে মিচকে হাসলেন যে আমি আগে বলেছিলাম হাবিব তুমি লোক ভালো, তবে তোমার জ্ঞান বুঝ কম। তার যোগ্য জবাব দিয়ে দিলে হাসান হাবিব আজমি।
কি গো, তাহলে আল্লাহ ভরসা আমাদের গাঢ় হওয়ার দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, 6টা হয়েছে, আর একটা বলবো, মাইক ছেড়ে দেবো, পরের বক্তা কথা বলবে। জি, আমার আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন। ও বান্দা, তোমরা মনে রাখো, যারা আপদে বিপদে দুঃখ দুর্দশায় সমস্ত কাজে কামে যারা ধৈর্য ধারণ করে, আমার আল্লাহ এদেরকে ভালোবাসেন। ভাইরা আমার, মনে রেখে দিন, ধৈর্য বান্দার জীবনের একটা মহৎ গুণ। আমরা ধৈর্য ধরতে পারি বড় কম, ও দোষ আপনারও হতে পারে, আমারও থাকতে পারে। ধৈর্যের গুণ মহৎ গুণ। আমার আল্লাহ এই জন্যই কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, ধৈর্য যারা ধরে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। অন্য আয়াত পাকে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যধারীদের সঙ্গে আল্লাহ থাকেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্য যারা ধরে আল্লাহ পাক তাদেরকে বেহিসাব পুরস্কার দান করেন। কটা বলেছি বাবু? 7টা, আর একটা বাকি আছে, সেটা একটু কঠিন মতন, ওটা আজকে আর বলবো না, কখনো মনে হলেই বলবো, নাহলে নাই বা বললাম, সেটা আমাদের সময়ে খুব প্রয়োজনও নয়, সেটা যুদ্ধের ক্ষেত্রের কথা। কিন্তু বাকি যে 7টা বলেছি সব আমাদের চলার জীবনের প্রয়োজনীয় কথা। ঠিক কিনা বলেন? বাঙালির কাছে বাঙালির বক্তব্য আশা করি বুঝতে কারোর বাকি নেই, কে কতটা মনে রাখতে পারবো আর কার্যত জায়গা মতো কে কতটা আমলে কাজে লাগাতে পারবো সেটা পরের কথা। তো আমি আপনাকে বলেছিলাম, আমরা আল্লাহর ভালোবাসার বান্দা হওয়ার জন্য এই গুণগুলো আলহামদুলিল্লাহ আমাদের অনেকের আছে, আলহামদুলিল্লাহ বলে, সবাই মিলে বলে, এই গুণগুলোর অনেক গুণ আল্লাহর শুকর আমাদের মধ্যে আছে, তবে হয়তো কোনোটা কম কোনোটা বেশি। তো এই গুণগুলো আমাদের পারফেক্টলি পরিপূর্ণ কমপ্লিট গুণ জোগাড়ের চেষ্টা করতে হবে। আমি আপনাকে আদেশ করছি না বাবু, আমার জীবনেও ঘাটতি থাকতে পারে, ভাই ভাই আলোচনা করলাম, আমার জীবনে ওই গুণগুলো কমপ্লিটলি আনানোর আর যাদের আছে তাদের ধরে রাখার চেষ্টা করতে হবে না, হবে না? আল্লাহ আমাদের মনে রাখার তৌফিক দেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার কাজ সময় মতো এসে উঠেছি, সময় মতন মাইক ছাড়ছি। আমাদের সংগঠনের তরুণ মিষ্টি ভাষী বক্তা হযরত মাওলানা আব্দুল মাতিন সাহেব, তিনি সাড়াফুল থেকে।